আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাজিদা ইসলাম হ্যাপি, সবাইকে স্বাগত করছি আমাদের CodersTrust Bangladesh মিরপুর ক্যাম্পাসে। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবারও চলে এসেছি চমৎকার একটা অফার নিয়ে, যেটা খুবই আপনাদের ভালো লাগবে ক্যাম্পেইনটা। আপনারা যারা গত মাসে আমাদের ক্যাম্পেইনে আসতে পারেননি, অ্যাডমিশন নিতে পারেননি, তাদের জন্য আমরা আজকে এবং আগামীকালকে আবার নতুন করে একটা ক্যাম্পেইন এনেছি, যেখানে আপনারা জাস্ট আমাদের ক্যাম্পাসে ভিজিট করলেই একটা সম্পূর্ণ ফ্রি কোর্স পেয়ে যাচ্ছেন। অনেক সময় আপনারা হয়তো ভাবেন যে কি কোর্স করবেন বা এই কোম্পানিতেই আমি কেন এতগুলো টাকা ইনভেস্ট করে অ্যাডমিশন নেব, এদের কোয়ালিটি কি ভালো কিনা বা এদের সার্ভিস কেমন হবে। তো এই সকল প্রশ্ন যাতে আপনাদের সম্মুখীন হতে না হয়, আপনারা আসলে আমরা সম্পূর্ণ একটা ফ্রি কোর্স দিব, আপনারা সেটা দেখবেন, স্কিল ডেভেলপ করবেন, তারপর আপনারা ডিসিশন নিতে পারবেন যে এরপর আপনার কি করা উচিত, এরপর আপনি কোন দিকে আপনার ক্যারিয়ারটাতে ফোকাস করবেন, কি কোর্স করবেন, সবকিছু আপনি নিজে ডিসিশন নিতে পারবেন। সো আজকে এবং আগামীকালকে আমাদের মিরপুর ক্যাম্পাসে যারাই ভিজিট করবেন সবার জন্য আমাদের একটা করে কোর্স ফ্রি থাকবে। তো আশা করবো সবাই আসবেন। মিরপুর 11 নম্বর ক্যাম্পাসটা যদি কেউ না চিনে থাকেন এখনো, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের এটা হচ্ছে মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড নামলেই জমজম কনভেনশন সেন্টার আছে, ওই বিল্ডিং এর লিফটের 6। আরো যদি ইজি হয়, মেট্রো রেলের হচ্ছে পিলার নাম্বার 216 সামনের যে বিল্ডিংটা, এটাই আমাদের অফিস। তো এবং আমরা নাম্বার শেয়ার করে দিব, আপনাদের যদি আরো কিছু জানার থাকে কল করেও আমাদেরকে ইনফরমেশন জেনে দেন আসতে পারেন। তবে সম্পূর্ণ ফ্রি কোর্স থাকছে আজকে যারাই ক্যাম্পাসে ভিজিট করবেন আজকে এবং আগামীকালকে। আর তাছাড়াও আরেকটা ছোট্ট, যদি যারা আপনার রবি ইউজার, তো রবি ইউজারদের জন্য কিন্তু আমাদের যে কোনো কোর্সের উপরে 20% ডিসকাউন্ট পাবেন। তো এই 20% ডিসকাউন্ট অফারটা থাকবে যারা হচ্ছে রবি এলিট কাস্টমার। এটা চেক করার জন্য আমাদের কিছু ইনফরমেশন আছে। সো আপনারা যারা রবি কাস্টমার আমাদেরকে কল করতে পারেন, আমরা ইনফরমেশন দিয়ে দিব কিভাবে আপনি চেক করবেন যে আপনি রবি এলিট কাস্টমার কিনা, দেন আপনি 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আবারও বলবো, যারা এখনো ক্যারিয়ার নিয়ে ওরিড আছেন বা এখনো ফ্রি আছেন, কি করছে সময় কাটছে না, চাইলেই কিন্তু স্কিল ডেভেলপ করতে পারেন, এই সময়টা কাজে লাগাতে পারেন। বেশি না, 4 থেকে 5 মাস মাত্র টাইম দিলেই কিন্তু আপনি বাসায় বসে আর্নিং করতে পারছেন। এবং এটা এমন একটা স্কিল যেটা শিখে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, বিজনেস করতে পারবেন, জব সেক্টরেও কিন্তু জব করতে পারবেন। আর এখন অনেক আপুরা আছে জব করতে পারছেন না বাইরে যেয়ে, তাদের জন্য কিন্তু রিমোট জবের অপশন আছে। তো বাসায় বসে কিন্তু রিমোট জবও করতে পারবেন। আমরা আপনাদেরকে এই সব কিছুতেই গাইডলাইন দিয়ে দিব। তো আশা করব সবাই আপনারা হচ্ছে আসবেন আমাদের ক্যাম্পাসে। আজকে শুক্রবার এবং আগামীকাল শনিবার, দুদিনই আমাদের অফারটা থাকবে। তো আজকে এখানে শেষ করব। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।